এই বন্ধুকে ভিতরে এমন একটা নমুনা একবার সবসময় থাকে যাতে লাইফে জীবনও কোনোদিন খুশি হয় না, মানে হাতা জীবনে কোনোদিন খুশি নাই। জনই জিগাই, কিরে কি অবস্থা, কেমন আছত, আর কইস না, এই এই কথা দিয়ে এটাকে শুরু হয়। এগুলো দেখলে যে কেউ কান্দে দিব, ও আরে লাইফে এগুলোর কি কষ্ট। আরেকটা বন্ধু আছিল অবি, আয় হাতার কথা উনি কতবার যে কান্দি দিছি, পরে মনে হইলো ওমা আয় তো হাতার কোনো খারাপ অবস্থায় আছি, তাও আয় ভালো আছে, কারো কই না। আর হাতারে দেখলে মাঝে মধ্যে পকেটে আর হাত চলে যায়, ও নয় আজকে এক দুইটা যা আছে পকেটে হাতারে দিয়ে দিমু। হ্যাঁ, মানুষের খারাপ সময় আইয়ে, কিন্তু বালা সময় তো আইয়ে। এতার লাস্ট তিরিশ বছরে কোনো বালা সময় আইয়ে না, আর এখন এতার খালি খারাপ সময় আর খারাপ সময়। জনই জিগাইবি, কিরে ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলতেছে, আর কইস না, দেনা হয়ে গেছি মেলা টিয়া, দুইশো টিয়া দেনা, তাতে এতে এমন ভাব করবো মনে হয় যে এত দেশ ছেড়ে পালাইতে হইব। আর এগুনের উদ্দেশ্যে একটাই কথা, ভাই মরার তো বয়স হয়ে গেছে, আর কত এরকম করবি, কবে বালা হইবি?